Good morning, এখন বাজে 9টা, এখন বাজে 9টা। আর তোমাদের কাছে এখন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার, আজ সরি আজকে মঙ্গলবার। আর Reshmi daily vlog-এ সবাইকে স্বাগত। আর এখন হাজব্যান্ড চলে গেছে, 6টায় উঠে রান্না করে দিয়েছি, ও 8টার সময় বেরিয়ে গেছে। এখন বাজে 9টা। আমি ফোনে এডিটিং করছিলাম, আর এখন হচ্ছে পোস্ট করবো একটু পরে। এখন একটু চা বিস্কুট খাবো। সকালে সরি লেবু দিয়ে লিকার চা খেয়েছি, ওকে করে দিয়েছি। আর এখন 9টা একটু ব্যায়াম করছিলাম, হাত পা পুরো যন্ত্রণা করছে, ব্যায়াম করছিলাম, হাত পা ভারী হয়ে গেছে। আর এখন পায়ে টান পড়ছে, ব্যায়াম করছি পায়ে টান পড়ছে। আজকে থেকে এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আসলে তোমাদের ভিডিও ভালো লাগবে। আর ভেবো না এটা বাসি নাইটি, ঠিক আছে? আমার নাইটি রাতে অন্য পরে শুয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম এটাই পরে নিই। তো এটাও ধুতে হবে, ওটাও ধুতে হবে। আর যাই হোক, তোমাদের বলে দিলাম, তোমরা কেউ কমেন্ট আবার করে বসো না। তো আর রান্না করেছি হচ্ছে সোয়াবিন আলু কারি আর ডিম সিদ্ধ ভাত করেছি। কিছু আজকে সবজি ছিল না ঘরে, কালকে ছুটি, সব সবজি টবজি আনতে যাবে বাবার দোকান থেকে, আলু মালু আনতে যাবে। আর তাই জন্য আজকে যা ছিল করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর চলো, কালকে একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেকটাই মানে কী বলবো নর্মাল এখনও পর্যন্ত, সেরকম গরম নেই। আর কালকে তো ভোট দিয়েছি, আর কালকে ভোট দেওয়া হয়ে গেছে না তোমাদের এখানে ওই চ্যানেলে ছেড়েছি, আর এম ফ্যামিলিতে ছেড়েছি, তোমরা গিয়ে দেখে এসো আর এম ফ্যামিলিতে। আর যারা Reshmi daily vlog watch করো তারা আর এম ফ্যামিলিতেও যাও, ওখানেও রোজ ভিডিও পোস্ট হয়। একদিন Reshmi daily vlog-এ ভিডিও পোস্ট হয়, একদিন আজ শুয়েই কথা বলছি, ঠিক আছে, শরীরটা ভালো লাগছে না, এই শুয়েই কথা বলছি তোমাদের সাথে। তো চলো, আর Reshmi daily vlog-এ ছাড়ি, আর এম ফ্যামিলিতে ছাড়ি, তোমরা গিয়ে দুটো জায়গাতে ভিজিট করে এসো। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে। আর লাইক দিতে কেউ ভুলো না, তোমরা লাইক দিয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, চোখ রেখো। আমি রোজের ভিডিও ছাড়ি, নিত্য নতুন ভিডিও, তোমরা সাপোর্ট করো, তোমরা দেখো ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো, আজ থেকে এখন থেকে 9টা থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো,
তো ভিডিও ছেড়ে দিয়েছি আর এম ফ্যামিলিতে। আর আমি চলে এসেছি এখন চান করে ঠাকুরের সেবা দিতে। ঠাকুর মুছে পুজো করা হয়ে গেছে, আর তলায় ধূপ নিয়ে যাব। আর হচ্ছে ছোটো বোন গেছে কলেজে, মা দিতে গেছিলো সকালবেলা, সেজো বোন গেছে দোকানে। তো আমি করবো, আর মা মনে রান্না করছিল, মায়ের কাছে আবার দেখা করে আসি কী রান্না করছে, মাকে একটু হেল্প করে দিয়ে আসি। আর এখন মনে হয় 10:30 মতো বাজে। তো চলো ঠাকুরকে সেবা তুমি দেখিয়ে দিই। ঠাকুর সকাল সকাল পুজো করে যা শান্তি লাগে মানে বলার কথা নয়। এই যে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি, অল্প কটা ফুল ছিল যে মঙ্গলবার।
এটা হচ্ছে তেলাপিয়া মাছ, মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আমি এখন ভাজা করবো। মার কাছে এসে গেছি, হাজব্যান্ড অফিসে সকাল 8টার সময় বেরিয়ে গেছে। সোয়াবিন আলুর তরকারি করে দিয়েছি আর ডিম সিদ্ধ ভাত করে দিয়েছি, নিয়ে গেছে। আর এখানে এই মাছটা ভেজে মাকে সাহায্য করছি। আর মা হচ্ছে সবজিপাতি কাটছে। একবারে উঠতে উঠতে বসতে অনেক সময় লেগে যায়, তার জন্য মায়ের শরীরটা ভালোও নয়, একা একা পারে না, তার জন্য আমি কিছু করে মাকে হেল্প করতে এলাম। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা হবে, মানে ঢ্যাঁড়সের ঝাল হবে, মানে ঢ্যাঁড়সটাকে ভাজা করে নিচ্ছে। এদিকে মশলাপাতি দেওয়া হচ্ছে, টমেটো কষিয়ে মশলাপাতি দেওয়া হচ্ছে। টমেটোটাকে নুন দিয়ে মজিয়ে তারপর সর্ষে পোস্ত দেবে, তেলাপিয়া মাছের ঝোল করবে, মানে ঝাল ঝাল মতো লঙ্কা দিয়ে যে তেলাপিয়া মাছের ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, তার জন্য সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। তো এবার ওই যে মাছ ভাজা সব রেডি, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। এর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এবার ভালো করে ওর ঝোলের মধ্যে হচ্ছে ঢুকিয়ে দেবো, তাহলে সব রস টস সব ঢুকবে। তেলাপিয়া মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল লঙ্কা টঙ্কা দিয়ে খেতে খুব সুন্দর হয়েছিল, আমরা রাতে খেয়েছিলাম। আর তো চলো ফুটে যাক ভালো করে, আস্তে করা আছে ফ্লেম। আর এখানে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেওয়া হয়েছে ঢ্যাঁড়স ভাজা। আর এখানে হচ্ছে আমের চাটনি হবে, তাই জন্য আমটাকে হচ্ছে নুন আর পাঁচ ফোড়ন দিয়ে ভাজা ভাজা হচ্ছে, দিয়ে সে একটু জল দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করা হবে, তারপর চিনি দিয়ে দেওয়া হবে। যেমন আমের চাটনি যেমন করা হয়, খেতে খুব ভালো হয় আমের চাটনি। আর হচ্ছে না পটল ভাজা হচ্ছে নুন হলুদ মাখিয়ে। পটল ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো দারুণ লাগে পটল ভাজা খেতে। মানে ভাজার মধ্যে উচ্ছে ভাজা ভালো লাগে, পটল ভাজা ভালো লাগে, আলু ভাজা ভালো লাগে খেতে, খেতে এগুলো বেশ ভালো। কুমড়ো ভাজা ভালো, মানে আমি সবই বলতে সবজি খাই। দেখো এদিকে তেলাপিয়া মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল রেডি হয়ে গেছে, পাত্রে ঢেলে রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, বরবটি, আলু দিয়ে একবার নুন দিয়ে ভাজা হচ্ছে, ওই ঢ্যাঁড়সের মধ্যে যাবে, মানে ঢ্যাঁড়সের ঝালের মধ্যে যাবে একদম। ওই জন্য সব ভেজে ভেজে রান্না করে খাওয়া ভালো, খুব সুন্দর হয়। আর দেখো আম সেদ্ধ হচ্ছে, তোমাদের একবার দেখিলাম আমের চাটনি। আমের চাটনি জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এদিকে পটল ভাজা রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে হলুদ দিয়ে দেওয়া হয়েছে, অনেকটা অনেকটা হচ্ছে কমে গেছে ভাজা ভাজা করে। তো এবার সর্ষে পোস্তটার মধ্যে দিয়ে দেওয়া হবে, সর্ষে পোস্তটা দিয়ে জল দিয়ে গুলিয়ে মা দিয়ে দেয়। ঢ্যাঁড়সেরও সর্ষে পোস্ত দিয়ে ঝাল, তেলাপিয়ারও সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এই রান্নাগুলো মা বেশ ভালোই করে থাকে, খেতেও জাস্ট অসাধারণ হয়, জাস্ট মুখে লেগে থাকার মতোই রান্না। দেখো মায়ের রান্না, দিদার রান্না জাস্ট অসাধারণই লাগে খেতে, আমার তো খুব বেশি ভালো লাগে। তো চলো তোমাদের আজকে সব কিছু রান্না শেয়ার করলাম, মা কী কী রান্না করেছে। আর যেহেতু ডেলি ভ্লগের চ্যানেল সেহেতু সব কিছুই তোমাদের শেয়ার করবো। আর দেখো ঢেঁড়সগুলো হচ্ছে দিয়ে দেওয়া হলো।
ভালো করে ওর মধ্যে মশলার মধ্যে ঢুকিয়ে দিয়ে বা জল দিয়ে অল্প করে জল দিয়ে দেবে, তারপর ঢাকা দিয়ে দেবে সেদ্ধ হওয়ার জন্য। তোমার ঢ্যাঁড়স শুধু করে না, ঢ্যাঁড়সের মধ্যে বরবটি দিয়ে করে, খুব ভালো লাগে খেতে। রান্নাটা যারা করোনি তারা এরকম করে রান্নাটা বানিয়ে করবে, খেতে খেতে দুর্দান্ত লাগে রান্নাটা।
সারাদিন কাজ আর কাজ, কাজ ছাড়া মানুষ নেই, মানুষ ছাড়া কাজ নেই। মানুষ হয়ে জন্মালেই কাজ করতে হবে। কি বন্ধুরা, ঠিক বললাম? ওই বাড়ি থেকে এসে চুল টুল আঁচড়াইনি, বাড়ি থেকে এসে জল তুলতে গেলাম, মা কিছু ধোয়াধুয়ি করলো, সেইগুলো ধুয়ে করা হলো। ধুয়ে এখন জল তুললাম, তুলে ছাদে এলাম, ওগুলো ধোবো, ধুয়ে মিলবো, তারপর লাঞ্চ করবো, তারপর রেস্ট হবে, তারপর একটু ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠেছি তো চলো। ম্যাজিকেও এখনও মেঘলা ওয়েদার, সূর্য উঠছে আবার নামছে, এই হচ্ছে। তো চলো, বেশি জামা কাপড় ছিল না, এই কটাই ছিল। আর তলায় চান করে নাইটি তলাতেই মেলে দিয়েছি। তো চলো, ছাদের কাজ হয়ে গেছে, আর রোদ উঠেছে।
তো এটা হচ্ছে মুগ কড়াই, ডিম সিদ্ধ। আমি কুসুম খাই না, হাজব্যান্ডকে কুসুম দিয়ে দিয়েছি। এখানে সয়াবিন আলু তরকারি করে দিয়েছি। এগুলো হচ্ছে খাবো আজকে। সয়াবিন আলুটা নাও খেতে পারি, একটু যদি ভাত খাই বা মুড়ি খাই, ভাত খাবো না, মুড়ি যদি খাই খাবো, নাহলে এটা খেলেই পেট ভরে যাবে এটা আমার।
তো এবার চলে এসেছি সব কাজ সেরে বিছানাটা টান টান করে হচ্ছে পরিষ্কার করতে। বিছানা না গোছালে মনটা কেমন অস্থির বোধ লাগে, তার জন্য চলো বিছানা গুছিয়ে নিই, বালিশের ওয়ারটা একটু চেঞ্জ করবো, বালিশের ওয়ারও চেঞ্জ করে ভরিয়ে নেবো। চলো এবার কাজকর্ম দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর Reshmi daily vlog-এ সবাইকে স্বাগত। এখানে একদিন বৃষ্টি হয়, আবার যেইকে সেই গরম গরম পড়ে গেছে, আর ভালো লাগছে না, এত গরম আর সহ্য করা যায় না। তো চলো দেখতে থাকো আজকের কাজকর্ম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই চাদরটা খুবই একটু মানে খাটের থেকে একটু ছোটো, মানে 5-7 খাট, 5-7 খাটের থেকে একটু মানে ছোটো চাদর, সিঙ্গেল চাদর বলতে পারো। তো যাই হোক এদিক ওদিক করে হয়ে যায়। তো চলো এবার বালিশের ওয়ারগুলো পরিয়ে নিই। বালিশের ওয়ার হচ্ছে দুটো কিনতে হবে, আর একটা দুটো কাচলে আর দুটো লাগানোর জায়গা থাকে না, তাই জন্য কাচতে হবে বালিশের ওয়ারগুলো, এই মানে কিনতে হবে, সরি বালিশের ওয়ার লাগাচ্ছি, হচ্ছে কাঁচা বালিশের ওয়ারই লাগাচ্ছি, আর বালিশের ও আর দুটো কোল বালিশের 5 বালিশের ওয়ার মানে কিনতে হবে। আর বালিশগুলো যখন রোদে দেওয়া হয় এত ফুলে যায়, খুব ভালো লাগে। আর নাহলে পুরো বালিশ হচ্ছে পুরো চ্যাপটা হয়ে থাকে, খুবই অসুবিধা হয়। তো চলো বালিশের ওয়ারগুলো পরিয়ে নিই, দেখতে থাকো।
তো দেখো চুলটা আঁচড়ে নিয়েছি, চুলটা আঁচড়ে এবার হচ্ছে খোপা করে নেবো। চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আর চুলের ডগাতে, মানে চুল আঁচড়ানোর পর চুলের ডগাতে অনেক অনেক অনেকটা চুল থাকে, সেগুলো ফেলে দিলাম। তো নাহলে ওগুলো আবার ঘাড়ে পিঠে আটকে যাবে আবার। তো চলো এবার সিঁদুরটা হচ্ছে পরে নেবো। তো চলো যে লাঞ্চটা করলাম, তো কটা বাসন জমেছিল সেগুলো তো মেজে রাখতে হবে, আর তাই জন্য হচ্ছে মাজা হয়ে গেছে, এবার খালি ধুয়ে নিচ্ছি। তো চলো দেখে থাকো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। আবার নতুন ভিডিওর মধ্যে চোখ রাখবে। তো আজকের মতো টাটা, বাই বাই।